ইমরান বিন হুসাইন তিনি তার বিছানার মধ্যে দীর্ঘদিন তিনি বিছানায় পড়া রোগী ছিলেন। ওহুয়া তরিহুল ফিরাশ মুদ্দাতা সালাসিনা আমা, তিনি একটা বিছানার মধ্যে তিরিশ বছর পর্যন্ত সময় শোয়া ছিলেন। তিরিশ বছর পর্যন্ত একটা বিছানায় শোয়া। লা ইয়াকুমু ওয়ালা ইয়াকউদু, তিনি উঠা দাঁড়াইতেও পারেন না, তিনি উঠা বসতেও পারেন না। পিঠের মেরুদণ্ডের উপর তিনি ভর দিয়ে তিরিশ বছর সময় কাটায় দিয়েছেন। ওয়াকাদ তাম্মা তাজহিজু সারিরিন লাহু লিকাযাই হাজাতিহি, তার খাটের নিচ দিয়ে ছোট্ট একটা ছিদ্র করেছে, এই ছিদ্র দিয়াই তার পেশাব পায়খানাগুলাও পরিষ্কার করা হয়। আহারে, এক বছর, দুই বছর, তিন বছর নয়, তিরিশ বছর পর্যন্ত এই সাহাবী নিজের বিছানায় শুয়ে থাকা রোগী হিসেবে জীবন কাটাইয়া দিছে। তার পরিবারের সদস্যরা যখন নিজের কাছে আইসা কান্নাকাটি করতেন, তিনি সান্ত্বনা দিয়ে বলতেন, লা তাবকি, তোমরা আমার জন্য কান্না করবা না, হাদিহি নি'মাতুন লা নাকমাতুন, এটা আমার রবের পক্ষ থেকে নিয়ামত, কোনো শাস্তি নয়, এটা আমার আল্লাহর নিয়ামত, তোমরা কান্না করো না। তিরিশ বছর ঘরে পড়ে থাইকাও তিনি বলেন আল্লাহর নিয়ামতে আছি, কান্না কান্না করো না। আর আমি আপনি তিন দিন হাসপাতালে থাকলে আল্লাহর ব্যাপারে অভিযোগের শেষ নাই। কথা বলেন, আমাদের দিলটা ভরা শুধু আল্লাহর ব্যাপারে অভিযোগ, অভিযোগ, অভিযোগ আর হতাশা, বিন্দু পরিমাণ আমাদের মধ্যে শুকরিয়া নাই। কথা বলেন, অভিযোগের শেষ নাই জীবন সম্পর্কে, অথচ ন্যূনতম এক পার্সেন্টও আমাদের অন্তরে শুকরিয়া নাই, নাই শুকরিয়া নাই, উঠে গেছে মানুষের দিল থেকে শুকরিয়া। পরে কি হয়েছে দেখেন, ইমরান বিন হুসাইন তিরিশ বছর পর্যন্ত ঘরে শোয়া। ফাদাখালা আলাইহি মুতাররিফ ইবনু আব্দুল্লাহ, ইমরান বিন হুসাইনকে একজন সাহাবী দেখতে আসছেন, তার নাম হলো মুতাররিফ ইবনে আব্দুল্লাহ। নাম হলো মুতাররিফ, বলেন কি নাম? মুতাররিফ। তিনি ইয়াদাতুল মারিজ, ইমরান বিন হুসাইনকে দেখতে আসছেন। আসার পর ফাজাআলা ইয়াবকি, তিনি অঝোরে কাঁদতেছেন, তার চোখ দিয়া অঝোরে পানি পড়তেছে। লিমা রাআ মিন হালিহি, ইমরান বিন হুসাইনের হালাত দেখে তিনি কাঁদতেছেন। তিনি প্রশ্ন করলেন, লিমাযা তাবকি ইয়া আখি, বড় ভাই আপনি কান্না করেন কেন? মুতাররিফ ইবনে আব্দুল্লাহ জবাব দিয়ে বলেন, লিমা আরাকা মিন হালাতিকাল ফাজিআ, আপনাকে এমন কঠিন সময়ের মধ্যে আমি দেখব আমি কোনোদিন কল্পনাও করি নাই। আহারে, আপনি না নবীর সাহাবী, সাহাবীদের জীবনের সব গুনাহ, সবগুলো গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট, আপনারাও তো আল্লাহর উপর সন্তুষ্ট। কিন্তু আপনার জীবনে এমন লম্বা সময়ের বিপদ আসবে আমি কোনোদিন কল্পনাও করি নাই। এবার ইমরান বিন হুসাইন মুতাররিফ বিন আব্দুল্লাহকে ডাক দিয়ে বলেন, ভাইজান কান্না কইরেন না, সরেন। এরপরে ইমরান বিন হুসাইন একটা কথা বলেছিলেন, ওই কথাটা শোনানোর জন্য আমি আপনাদেরকে পর্যন্ত নিয়ে আসছি। ইমরান বিন হুসাইন বলেন, ইন্না আহাব্বাল আশিয়াই ইলা নাফসি আহাব্বাহা ইলাল্লাহ। আমি এই যে বিছানার মধ্যে পড়ে আছি, এটা আমার আল্লাহর ফায়সালা, আর আল্লাহর একটা ফায়সালা সারা পৃথিবী দুনিয়ার চাইতেও আমি ইমরানের কাছে বেশি পছন্দের। পুরা দুনিয়া একদিকে, আল্লাহর ফায়সালা একদিকে, আমি আমার রবের ফায়সালায় সন্তুষ্ট। তিরিশ বছর ঘরে পড়ে থাকার পরেও সাহাবী বলেন, আমি আমার রবের ফায়সালায় সন্তুষ্ট। এরপরেও দেখে মুতাররিফ ইবনে আব্দুল্লাহ কান্না করেন, হাত্তা তাবুল্লা লিহিয়াতুহু, মুতাররিফ ইবনে আব্দুল্লাহর দাড়িগুলা চোখের পানি দিয়ে ভিজে গেছে। হাত্তা বাল্লা তাহতা সারা, তার পায়ের নিচের মাটিগুলা পর্যন্ত ভিজে গেছে। পায়ের মাটিগুলা ভিজে যাওয়ার পরে কান্না থামে না। তিনি বললেন, আলা উবাশশিরুকা বিশাইইন লাআল্লাল্লাহ আইয়ানফাকা ওয়াকতুম আলাইয়া হাত্তা আমুত। ভাইজান, আমি আপনাকে একটা সুসংবাদ সম্পর্কে জানাইতে চাই, হয়তো আপনার সামান্য পরিমাণ দিলের ব্যথাটা দূর হবে, কিন্তু একটা শর্ত, ওয়াকতুম আলাইয়া হাত্তা আমুত, আমি মারা যাওয়ার আগ পর্যন্ত আপনি এই কথাটা কাউকে বলবেন না, আপনি একটু গোপন রাখবেন। মুতাররিফ ইবনে আব্দুল্লাহ তার হাতে হাত রেখে বললেন, ভাইজান আমি আপনার কথাটা গোপন রাখবো, আপনি আমাকে বিনা সংকোচে বলতে পারেন। ইমরান বিন হুসাইন তিনি বলেন, কানাতিল মালাইকাতু তুসাফিহুনি হাইসু ইয়ানামুন নাস। আরে আনন্দের কথাটা হইল, আমার পরিবারের লোকজন প্রত্যেক দিন যখন রাতের বেলায় ঘুমায় যায়, শত শত ফেরেশতা আমার ঘরে প্রবেশ করে। ওহুম ইউসাল্লিমুনা আলাইয়া ওয়া আনা আসমাউত তাসলিম, তারা আমাকে সালাম দেয়, আমি তাদের সালাম শুনে উত্তর দেই। সারা রাত এই ফেরেশতারা আমি ইমরান বিন হুসাইনের খেদমত করতে থাকে।
কোন কোন ফেরেশতা আমার পা টিপতে থাকে, কেউ কেউ আমার হাত টিপতে থাকে, কেউ কেউ আমার মাথা টিপতে থাকে। সিফাতুস সফওয়া একটা কিতাব আছে, আল্লামা জামালউদ্দিন আবুল ফারাজ রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করে বলেন, ওয়াকানাতিল মালাইকাতু তুসাফিহু ইমরান হিনা সুবহি, সকাল বেলা পর্যন্ত তার খেদমত শেষে ফজরের আজান যখন হবে ফেরেশতারা লম্বা সিরিয়াল ধরে ইমরান বিন হুসাইনের সাথে মুসাফা করত আর বলতো, আজকে তো রাত শেষ হয়ে গেছে, আজকের মতন বিদায়, আগামী কাল রাতে আবার দেখা হবে। চুনাচে কোন সাহাবীর এককভাবে এই মর্যাদা হাসিল নাই। ফেরেশতারা এসে মুসাফা করতেন, সালাম দিতেন, তিনি সালামের উত্তর শুনতেন। আসমাউর রিজাল কিতাবের মধ্যে ইমরান বিন হুসাইনের এই কারামত, এই মর্যাদার কথা উল্লেখ আছে। আপনারা যারা সাধারণ মানুষ আছেন, ওলামায়ে কেরাম না, মোবাইলে গুগলেও যদি লেখেন শাবিহুম বিল মালাইকা, কোন সাহাবীকে বলা হয়, শাবিহুম বিল মালাইকা উপাধি পেয়েছেন একক সাহাবী, ফেরেশতা তার খেদমত করেছে, তার সালাম শুনেছে, মুসাফা পর্যন্ত করেছে। মুহাদ্দিসিনে কেরাম মত মত মতামত উল্লেখ করে বলেছেন, ওহুয়া আহাদুম মিনাল মালাইকা, তার মর্যাদা এত বেশি ফেরেশতাদের মাকাম পর্যন্ত আল্লাহ তারে পৌঁছায় দিয়েছে। এত কষ্টও করছে জীবনে বেশি, মর্যাদাও বাড়ায় দিছেন কে? সামগ্রিকভাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা বেশি, কিন্তু এই একক মর্যাদাটা ইমরান বিন হুসাইনের বেশি। আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট। বলেন, আল্লাহর ফায়সালায় আমরা সন্তুষ্ট। হ্যাঁ, আরেকবার বলেন, সবাই বলেন, গুনাহ হবে না। বলেন, আল্লাহর ফায়সালায় আমি সন্তুষ্ট। এটা তো মোটামুটি একটা ঘটনা গেল। আরো অবাক এবং আশ্চর্য হইবেন, এই সিফাতুস সফওয়া কিতাবের মধ্যেই জামাল উদ্দিন আবুল ফারাজ রাহিমাহুল্লাহ দুই নম্বর খণ্ডে উল্লেখ করেছেন। তিনি বলেন, সাদ বিন আবি ওয়াক্কাস আল-লাইসি রাদিয়াল্লাহু আনহু নবীর সাহাবী, লম্বা হায়াত পাইছিলেন, বিশাল হায়াত পেয়েছিলেন। তিনি শেষ বয়সে বয়সের কারণে অন্ধ হয়ে গেছিলেন, অন্ধ, চোখে দেখেন না, দুই চোখের এক চোখেও দেখেন না। তিনি এই কিতাবের মধ্যে বলেন, লাম্মা কদিমা সাদুন মক্কা, হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু যখন মদিনা থেকে হিজরত করে মক্কায় গেলেন, সব সাহাবীরা তো মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছেন। হযরত সাদ শেষ বয়সে অন্ধ হওয়ার পরে মদিনা থেকে হিজরত করে মক্কায় গেছেন। ওই সময় মক্কাতে তেমন কোনো সাহাবী নাই, মক্কায় তেমন কোনো সাহাবী নাই। এই জন্য ফাকবালান নাস ইয়াহরাউনা ইলাইহি, দূর দূরান্ত থেকে হযরত সাদ রাদিয়াল্লাহু আনহুকে দেখার জন্য মানুষ ভিড় জমাইছে। অনেক মানুষ সাহাবী দেখবে এই জন্য ভিড় জমাইছে। বর্তমান জামানার মধ্যেও, আজকের এই যুগেও, আজকে এখানে আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ আসবেন, এশারের নামাজের পরে তিনি বয়ান করবেন, এই জন্য দূর দূরান্ত থেকে মানুষ তাকে দেখার জন্য ভিড় করবে। কথা ঠিক আছে না? আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুম হাফিজাহুল্লাহু ওয়া রাআহ হযরত বয়ান করবে, মানুষ দূর দূরান্ত থেকে হযরতের বয়ান শোনার জন্য আসে। এতদিন পরেও একজন হক্কানি রব্বানি আলেমকে দেখার জন্য যদি মানুষ ভিড় করে, ওই জামানায় সাহাবী দেখার জন্য মানুষ ভিড় করবে কি করবে না? করবে। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস আল-লাইসি রাদিয়াল্লাহু আনহুকেও দেখার জন্য অনেক মানুষ আসছে। তিনি অন্ধ হয়ে গেছেন, মানুষ আসার পরে তার কাছে দোয়া চায়, দরখাস্ত করে। তিনি যা যা দোয়া করতেছেন সাথে সাথে সবগুলো দোয়া আল্লাহ কবুল করে নিতেছে। ওয়াকানা মুস্তাজাবান লিদ-দাওয়া, তিনি মুস্তাজাবুদ দাওয়া ছিলেন, দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে নিতেন। সাহাবায়ে কেরামদের মধ্যে কয়েকজন সাহাবীর ব্যাপারে এই riwayatগুলো পাওয়া যায়, তারা মুস্তাজাবুদ দাওয়া ছিলেন। হযরত সাদ রাদিয়াল্লাহু আনহুকে যারা দূর দূরান্ত থেকে দেখতে আসছেন, তার মধ্যে একজন ব্যক্তি ছিলেন, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে সায়েক। কেউ বলে তিনি সাহাবী, আবার কেউ কেউ বলেন তিনি সাহাবী নয়, তিনি সাহাবীর সন্তান। তো সাহাবীর সন্তান হওয়াটাই বেশি নির্ভরযোগ্য, কারণ তখন তার বয়স ছিল ষোলো বছর। তিনি বলেন, ওয়া আনা গুলাম, আমি অল্প বয়সের বালক, হযরত সাদ বিন আবি ওয়াক্কাসের সাথে দেখা করতে গেছি। যাওয়ার পরে ফাআররাফতুহু বিনাফসি, আমি আমার নিজের পরিচয় তার কাছে বললাম, আমি অমুক সাহাবীর সন্তান, আমার বাবা আপনার সাথে দূর সম্পর্কের ভাই হইতো, সেই হিসাবে আপনি আমার চাচা, আমি আপনার ভাতিজা। তিনি বললেন, তোমার বাবা কেমন আছে? সন্তান ভাতিজা জবাব দিয়ে বলে, চাচা যান, আমার বাবা আট বছর আগে দুনিয়া থেকে মারা গেছে। আমি এত দূর থেকে আপনার কাছে আসছি একটা কথা বলার জন্য। কয় কি কথা? কয় চাচা যান, আনতা তাদউ লিন-নাস ফালাউ দাউতা লিনাফসিকা লারাদ্দাল্লাহু বাসারাকা। চাচা যান, আপনি তো সবার জন্য আল্লাহর কাছে দোয়া করতেছেন, যা দোয়া করেন সেই দোয়ায় আল্লাহ কবুল করে নিতেছেন। আপনি যদি আপনার চোখ দুইটার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করতেন, আমার দিল সাক্ষী দেয় আপনার দোয়া আল্লাহ কবুল করে আপনার চোখ দুইটা আল্লাহ আপনার কাছে ফিরাইয়া দিতে।
সবার জন্যই তো দোয়া করতেছেন, তো একটু নিজের চোখ দুইটার জন্য আল্লাহর কাছে কন না, একটু দোয়া করেন, আল্লাহ আপনার চোখ ফিরিয়ে দিবে। এই সময় হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু তিনি একটা কথা বলেছিলেন, অবাক করা জগৎ বিখ্যাত একটা কথা তিনি বলেছিলেন। আজান হইতেছে, আল্লাহু আকবার। হ্যাঁ? ও আচ্ছা ঠিক, এটা আমাদের মহল্লার আজান না তো, ঠিক আছে। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস আল-লাইসি রাদিয়াল্লাহু আনহু একটা কথা বলছিলেন, আমি আমার চোখের জন্য আল্লাহর কাছে দোয়া করব না। কয় কেন? তিনি উত্তর দিয়ে বলেন, ভাতিজা তোমার কথা আমি শুনছি, এবার আমার কথা তুমি শোনো। কাযাউল্লাহি আহাব্বু ইলাইয়া মিন বাসরি, আমি শেষ বয়সে চোখে দেখব না, এটা আমার রবের ফায়সালা, আল্লাহর ফায়সালা। আমি আল্লাহর ফায়সালায় অন্ধ হয়েছি, আর আমার আল্লাহর ফায়সালা আমার কাছে আমার চোখের চাইতেও বেশি দামি। চুনাচে তিনি মুস্তাজাবুদ দাওয়া ছিলেন, তারপরেও নিজের চোখ দুইটার জন্য আল্লাহর কাছে কোনোদিন দোয়া করেন নাই, তিনি অন্ধ অবস্থাতে ইন্তেকাল করেছেন। এই ঘটনা সিফাতুস সাফওয়া কিতাবের মধ্যে লেখার পর জামাল উদ্দিন আবুল ফারাজ রহিমাহুল্লাহ বলেন, সাহাবায়ে কেরাম ইমানদার ছিলেন, আমরাও তো ইমানদার। সাহাবায়ে কেরাম মুমিন ছিলেন, আমরাও তো মুমিন। সাহাবী আর আমাদের মধ্যে কি পার্থক্য? তিনি চমৎকার একটা কথা মন্তব্য করে বলেন, হুমুল্লাযীনা বাউদ দুনিয়া বিআখিরাতিহিম ওয়া নাহনুল্লাযীনা বি'নাল আখিরাতা বিদ-দুনিয়া। সাহাবায়ে কেরাম তাদের দুনিয়ার সব কিছু বিক্রি করে দিয়েছেন, দুনিয়ার দুনিয়ার সব কিছু বিক্রি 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 করে দিয়েছেন শুধুই আখিরাত লাভের আশায়। আর আমরা আমাদের আখিরাতকে ধ্বংস করে দেই শুধুই দুনিয়ার আশা। সাহাবীরা তাদের দুনিয়ার সব ত্যাগ করেছে শুধু আখিরাতের আশায়, আর আমরা আমাদের আখিরাতকে ধ্বংস করে দেই শুধুই দুনিয়া কামানোর আশা।